আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো ভিউয়ার্স, আজকে আমি কিন্তু আপনাদেরকে ভুরিভোজ অফার দেখাবো। এটা হচ্ছে প্রাণগুড়া মশলা। তো এই ভুরিভোজ অফার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অফার মূল্য এটা হচ্ছে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার সাথে পাঁচশো টাকা এই মশলাগুলোর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কন্টেনারটা অ্যাবসলিউটলি ফ্রি। তো এই মশলাগুলো কি কি মশলা সেটা আমি একটু জানানোর চেষ্টা করছি।
এখানে আমাদের টোটাল আটটা মশলা আছে, দুইটা মাংসের মশলা, একটা মুরগির মাংসের মশলা, একটা তেহারি মশলা, একটা চিকেন রোস্ট, একটা বিরিয়ানি মশলা, একটা হালিম মিক্স এবং একটা ফিরনি মিক্স। এই টোটালটা মিলে বাজার প্রাইস আসে হচ্ছে গিয়ে ছয়শো পঁয়ষট্টি টাকা। আমরা একশো পঁয়ষট্টি টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি এটা আপনাকে।
ওকে, তো আপনারা কিন্তু অবশ্যই ভুরিভোজ অফারটা কিন্তু লুফে নিতে চলে আসবেন আমাদের প্রাণগুড়া মশলা স্টলে। আর এখানে কিন্তু আচারি খিচুড়ি, এটা কিন্তু একটা আরেকটা অফার, আমি সেটা একটু দেখাই।
আমরা যারা যারা ব্যাচেলার আছে তাদের জন্য এটা খুবই মানে ভালো।
আপু ব্যাচেলার বলবেন না, আমাদেরও মাঝে মধ্যে লাগে।
হ্যাঁ, অবশ্যই বাসায় লাগে, তাড়াহুড়া
আমরা যারা বাইরে কাজ করি তাদের কিন্তু এগুলো খুবই দরকার। দেখা যায় ইনস্ট্যান্টলি আমরা খিচুড়ি রান্না করে খেতে পারলাম।
ইনস্ট্যান্ট। জি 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 জি।
তো আপু এটা কি করতে হবে?
এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণটা দেওয়া আছে, ঠিক আছে? এখানে আপনার শুধু একটু অয়েল, একটু পেঁয়াজ আর হচ্ছে গিয়ে মনে করেন একটু পানি, বাস, আর কিছু লাগবে না, আর কিছু দরকার না। আর যদি আপনি একটু ঝাল খেতে চান সেক্ষেত্রে আপনি একটু একটু কাঁচামরিচ অ্যাড করতে পারেন।
কাঁচামরিচ দিতে,
এটুকু হলে আপনার হয়ে যাবে। আর সম্পূর্ণটা ভিতরে দেওয়া আছে, হ্যাঁ সবকিছু এখানে দেওয়া আছে।
পানি কতটুকু লাগবে সেটা এখানে লেখাই আছে,
এটা দুইটা মিলে বাজার প্রাইস হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
সাথে হচ্ছে গিয়ে ইটালিয়ানো এই বোলটা ফ্রি পাচ্ছেন।
প্লেটটা ফ্রি, মানে ব্যাচেলার যারা আছেন তারা তো এটা কিনলে আবার একটা প্লেটও পেয়ে যাচ্ছেন বসে খাওয়ার মতো।
হ্যাঁ,
তো আপুকে অনেক ধন্যবাদ। আর প্যাভিলিয়ন নাম্বারটা একটু বলে দেই, উনত্রিশ তিরিশ।
উনত্রিশ এবং তিরিশ নাম্বার এবং তিরিশ।
তো আপুকে অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।